হ্যালো এভরিওয়ান, আমি শ্রয়ী। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমরাও খুব ভালোই আছি। আমরা চলে গেছিলাম এক অজানা অচেনা জায়গায়। আজ রবিবার, আর রবিবার মানেই তো একটুখানি ঘোরাফেরারই দিন। তাই জন্য আমরা চলে গেছিলাম বাড়ির ঠিক পাশের একটা জায়গায়। ঠিক পাশের বলতে বাড়ি থেকে ওই 40 মিনিট মতো ডিস্টেন্স। আমরা হেঁটে হেঁটেই গেছিলাম। দেখতে থাকো তোমাদের কেমন লাগলো জায়গাটা।
ভালো বসে রাস্তা দিয়ে যাওয়া।
রাস্তাটা কিন্তু বেশ নির্জন না? কেমন লাগলো তোমার উঠে?
খুব ভালো। চলো, আরো অনেকটা ওঠা আছে।
যাওয়া যাক তাহলে আরো পথ। মা একজন আবার কুকুর নিয়ে এসছে, দেখেছো?
হুম
কি সুন্দর পাখির আওয়াজ হচ্ছে না?
হুম, আছে তো অনেক পাখি আছে।
বেশ একটা থ্রিল থ্রিল ভাব হচ্ছে এখান দিয়ে যেতে গিয়ে। ভীষণ সুন্দর জায়গাটা, আর রোদটা পড়ছে তো ওটা যেন আরো সুন্দর লাগছে।
আমরা কিন্তু প্রায় অনেকটা পথই অতিক্রম করে চলে এসেছি, আর কিছু পথ মাত্র বাকি। আমি একটু বেশি হাঁপিয়ে গেছিলাম, কারণ কিছুটা পথ একটু বেশি খাড়াই ছিল। আর যেই পথটা দিয়ে আমরা হেঁটে এসেছিলাম সেটা কিন্তু মানুষই তৈরি করেছে, মানুষ পায়ে হেঁটে তৈরি করেছে। এটা বানানো রাস্তা বা বানানো পথ নয়। যাই হোক, আমরা এবার চলে এসেছি মেন জায়গাতে, যেই জায়গাটা আজকের ঘোরার জায়গা আমাদের।
এখানে জেনারেলি সবাই নিজেদের মতন করে টাইম স্পেন্ড করে, মানে নিজেদের মতন করে পটল্যাক করে এসে, তো ভালোই বেশ জায়গাটা, খুব সুন্দর। তো বলো তোমার কেমন লাগছে?
খুব ভালো। দেখো, এখানে সব জায়গার নাম লেখা আছে, কোন দিকে কি আছে। ইস্ট, ওয়েস্ট, নর্থ, সাউথ সব দিকে দেওয়া আছে এখানে। হুম, দেখতে পাবে দেখো। এদিকে পোর্টসমাউথ, এদিকে বক্সিল, এদিকে ডেভর, সমস্ত জায়গার এই ম্যাপ দেওয়া আছে এটা। এখান থেকে বসে তুমি দেখতে পারো কোন দিকে কি আছে।
তাহলে ওই যে চার্চটা দেখা যাচ্ছে, ওই চার্চটা কোন দিকের?
চার্চের এটাকে নিয়ে কিছু লেখা নেই এখানে এদিকে। তবে বলেছে প্যারিস এদিকে। ওই দেখো, গ্যাটউইক থেকে প্লেন উঠছে।
সামনেই গ্যাটউইক এয়ারপোর্ট আছে না? কতটা দূর হবে এখান থেকে?
30 মাইল।
30 মাইল। এখানে তো আবার সব কিছু মাইলে।
দেখো কি সুন্দর সবাই সবার মতো টাইম স্পেন্ড করছে।
রবিবারের দুপুর বলে কথা, তাই জন্য বেশ খাওয়া দাওয়া করে পেট পুড়ে তারপরেই বেরিয়েছিলাম দুজন মিলে। ওই বাড়ির থেকে বেরিয়েছিলাম 4টে নাগাদ, ওই ওখানে গিয়ে পৌঁছেছি ওই 4:50 কি 55 মতো। যাই হোক, আমরা টানা প্রায় 2-2.5 ঘন্টা ওখানে বসেছিলাম, হাঁটাহাঁটি করছিলাম, তারপরে কিছু খাবারও নিয়ে গেছিলাম, সেগুলো আবার বসে বসে দুজন মিলে খেয়ে নিলাম। তো তারপরে এভাবেই আমরা টাইমটা কাটালাম। চারিপাশে সবাইকে দেখছিলাম কি সুন্দর নিজেদের মতো টাইম স্পেন্ড করছে, কেউ কেউ আবার এসে নির্জনে একা বইও পড়ছে একা একা, কেউ আবার পোষ্যদেরও নিয়ে গেছে জানেন। আর এখানে জানেন তো খুব পোষ্যদের নিয়ে যায় মানুষ, যেখানেই যায় না কেন তাদের পোষ্যকে কিন্তু সাথে করে নিয়ে যায়। এই ব্যাপারটা খুব ভাল লাগে আমার। তারাও কি সুন্দরভাবে এনজয় করে, এদিক ওদিক ছোটাছুটি করে, কিন্তু হ্যাঁ কাউকে কিন্তু ডিস্টার্ব করে না। এই ব্যাপারটা আমার কিন্তু খুব ভাল লাগে। যাই হোক, আমাদের এইখানটা বেশ ভাল লাগলো। আর চারিপাশটা এত কাম একটা মানে ওয়েদার এত সুন্দর লাগছিল কি বলবো। এটা একটা নেচার রিজার্ভ জায়গা। এই জায়গাটা কিন্তু কাউন্সিলই মেনটেন করে, এখানকার কাউন্সিল। বেশ একটা মনোরম পরিবেশ, শান্ত শিষ্ট, একান্তে যদি কেউ কাটাতে চায় এই জায়গাটা কিন্তু একদম পারফেক্ট।
এখন হচ্ছে বাড়ি ফেরার পালা আমাদের। অনেকটা আলোতে থাকছিলাম তো, মানে এখানে আসার পর জানি মনে হচ্ছে একটু অন্ধকার অন্ধকার, হ্যাঁ না?
চোখটা পুরো, চোখটা অনেকক্ষণ আলোতে ছিল না, টাইম লাগবে অ্যাডজাস্ট হতে।
হ্যাঁ, কিন্তু খুব সুন্দর লাগলো। মানে হয়তো বাড়ির থেকেও বেশি একটা দূরত্বে না হলেও জায়গাটা কিন্তু খুব সুন্দর। বাড়ি ফেরা যাক এখন হাঁটতে হাঁটতে।
আমি বেশ অনেক বছর আগে একবার ডুয়ার্স গেছিলাম। আমার কিন্তু আজ ডুয়ার্সের কথা মনে পড়ছিল, কারণ একই রকম ফিল পাচ্ছিলাম। চারিপাশে জঙ্গল, বড় বড় গাছপালা, মাঝখান দিয়ে রাস্তা, ঠিক একদম অবিকল ওরকম ফিল পাচ্ছিলাম আর ডুয়ার্সের কথা মনে পড়ছিল। যাই হোক, এবার আমরা প্রায় সমতল ভূমিতে নেমে পড়েছি। দেখতেই পাচ্ছ সামনে গাড়ি যাচ্ছে, রাস্তা, আর মাত্র কিছুটা পথ হাঁটতে হবে, তারপরে কিন্তু বাড়ি পৌঁছে যাব। হ্যাঁ দেখো, আর একজন কিন্তু দেখলো আমি ভিডিও করছি, তাই জন্য হাতটা আবার নাড়িয়ে নিল।
তো এবার আমরা একদম চলে এসেছি সমতল ভূমিতে, হিল এরিয়াটা পার করে সমতল ভূমিতে চলে এসেছি। গুগল ম্যাপই ভরসা, গুগল ম্যাপের সাহায্যেই গেছিলাম আর গুগল ম্যাপের সাহায্যেই আবার বাড়ির দিকে রওনা দিচ্ছি। ওয়েদারটা আজকে ভীষণ সুন্দর, ওয়েদার ভালো পেয়েছিলাম বলেই হয়তো অত সুন্দর লাগলো, আর জায়গাটাও বেশ ভালো। তো ভালোই এনজয় হলো দুজন মিলে। আরও দুজনের আসার কথা ছিল কিন্তু ওরা আসতে পারেনি। তো সবাই মিলে আসলে আবার আরও ভালো লাগবে। আমাদের আরও একটা প্ল্যান আছে, পরবর্তীকালে এখানে সবাই মিলে আসবো, তাহলে কিন্তু আরও ভালো লাগবে।
আজকের মতো ভিডিওটা এইটুকুনি। তোমাদের ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট আর একটা লাইক করো, আর প্লিজ প্লিজ আমার এই ফেসবুক প্রোফাইলটা ফলো করে দিও। আজকের মতো ভিডিওটা এইটুকুনি, টাটা।